আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ার হল আজকে সবার জন্য নিয়ে আইলাম খুব মজাদার রেসিপি, আসলে খুব বালা পাইবা। গ্রামের রান্না অসাধারণ। তো আমরা ছোটোবেলায় ওগুলা খাইতাম, খরই চাউলের ভাত আর কেউ কইন নুকুল বিরান। বয়েল rice রে বাজিয়া আরবার বয়েল করিয়া আর শুকনা শিমর বিচিরে বাজিয়া কিভাবে রান্না করছি, আর যারা এখনো খাও নাই খাইয়া দেখবাই। তো শুকনা শিমর বিচিরে কি করলাম, একটা হাঁড়িতে নিলাম আর ওগুলারে ভালো করিয়া বাজিয়া নিমু, ফুটুস ফাটুস হইয়া ফুটিয়া যাইব। আর ভালো করে বাজার পরে পরিমাণ মতো পানি দিমু, বিচিগুলা সিদ্ধ হইতো, বয়েল হইতো। তো অল্প সময়ে হইতো না বয়েল, অনেক সময় লাগবো বিচিগুলা বয়েল করতে। পাশে তাহুকা দেখতে পারবা আজকে কিভাবে মজাদার খরই চাউলের ভাত বিরান বানাই। আর যারা এখনও খাও না খরই চাউলের ভাত বিরান রান্না করিয়া খাইয়া দেখবাই, শুকনা মরিচ বাইজিয়া নিবাই, খুব মজা। তো আমি কি করলাম, বিচির মাঝে বাজা শেষে আমার পরিমাণ মতো পানি দিয়া ঢাকনা দিয়া চুলার মাঝে বসাইয়া রাখমু। আর বক বক করিয়া বলক খাইব, উতরাইয়া যাইব, আর আস্তে আস্তে বিচিগুলাও বয়েল হইয়া যাইব। তো অনেক সময় লাগবো, পাশে তাহুকা দেখতে পারবা। আর এর ফাঁকে দিয়ে আমি কি করব, পেঁয়াজ কাটবো আর খরই চাউল যেগুলা বয়েল rice ওগুলারে আরবার বাজিয়া নিমু। আর বাজি বাজি কি করমু, একটা বউলো পানি দিয়া ওগুলারে ভিজাইয়া রাখমু। আর সবগুলা বাজা হওয়ার পরে তো সমান যেভাবে বিচিগুলা বয়েল করলাম ওগুলা খরই চাউলের ভাতগুলারে আরবার রান্না করমু। তো ওইটা গেছে বলক উতরানি উঠে গেছে, এখনও বিচিগুলা সিদ্ধ হইছে না, আরও অনেক সময় লাগবো। তো আমি তার ফাঁকে ফাঁকে আমার খাজগুলা করি আর বিচিগুলা বয়েল হোক। আর তারপরে কিতা করতাম হইব, বিচিগুলা চুলিয়ে নিতাম হইব।
তো আমি আস্তে আস্তে এখন একটা কড়াইয়ের মাঝে চাউলগুলা বাইজিয়া নিলাম। কোনো তেলই দেই না, লবণ দেই না, কিছুই দিছি না, এমনি চাউলগুলারে বাজিয়া নিলাম। আর খাইটা রাখছি পাঁচটা পেঁয়াজ। আসলে পেঁয়াজের সংখ্যা খুবই বেশি দেওয়া লাগে। তো পাঁচটা পেঁয়াজ খাটিয়া রাখছি ভালো করে দইয়া একটা ক্যালেন্ডারের মাঝে পানি জড়িয়া যার। আর চাউলগুলারে লাল করিয়া বাজিয়া নিমু, মুড়ি বাজা জেলা খাইন ওভাবে। আর ও চাউলগুলা এই চাউলে হইব না, অনেক চাউল লাগবো। তো অল্প চাউল আমি বাজিয়া নিলাম। আর এবার বেশি ভালো করে বক বক করে উতরাইয়া যার। তো একটু পরে দেখমু চামচ দিয়া লাড়া ছাড়া করিয়া বিচিগুলা কেমন পরিমাণ বয়েল হইছে। তো চাউল কতটা লইছি দেখছ নি? তো আস্তে আস্তে অল্প অল্প করিয়া আমি চাউলগুলা বাছতে আসি। আর চাউল ভাজা হইব একটা বউলের মাঝে পানি নিয়ে রাখমু, আর পানির মাঝে চাউলগুলা ভিজাইয়া রাখমু। তো ওইভাবে লাল করিয়া চাউলগুলারে সবগুলা চাউল বাজিয়া নিমু। তো এইগুলা হইয়া হলে বাজা ফানোর মাঝে আরও চাউল দিমু। তো হয়তো দুই তিনবার লাগবো, দুই তিন টাইমে বাজতে হইব। অল্প অল্প করিয়া বেশি চাউল একসাথে দিলে বাজা হইতো না। আর এখন আমি যেগুলা বাজা হইছে তো একটা বউলের মাঝে যদি চাউলগুলা খালি বউলের মাঝে রাখি তো বউলটা জ্বলিয়া যাইব। আসলে প্লাস্টিকের বউল, স্টিলের বউল হইলে এমনি রাখা যাইতো। আর আমি চাইলাম চাউলের মাঝে কিছু পানি ঢুকতো, তার জন্য যে চাউল পানি ঢুকবো চাউলগুলাও বড় বড় হইব ফুলিয়া। তো অল্প চাউল আবারও আমি বাজিয়া নিই। আর বেশিগুলা কি করবো আস্তে আস্তে বয়েল হইয়া যার। তো আমি পানি জড়াইয়া নিমু বিচিগুলার একটা ক্যালেন্ডারও, তারপরে বিচিগুলা চুলাইমু। তো ওইভাবে অল্প অল্প করিয়া চাউলগুলা বাজিয়ে আমি বউলের মাঝে ভিজাইয়া রাখছিলাম। দেখো কি সুন্দর চাউলগুলা বড় বড় হইছে। আর পেঁয়াজ কাটিয়া রাখছি দইয়া। তো আস্তে আস্তে আমি বিচিগুলা ডেকথনে হাঁড়িথনে একটা ক্যালেন্ডারও নিমু, পানি জড়াইয়া নিমু। আর তারপরে আরও একটা বউলের মাঝে বিচিগুলা পানি দি ভিজাইয়া রাখমু। আর আস্তে আস্তে বিচিগুলা আমি চুলিয়া নিমু। এখন বিচি পুরা মত পুরা পরিমাণও হইয়া গেছে। তো ভাই বোন নকল আমার কথা অনেকেই বুঝতে পারো না, তো কিতা করবো আমি যেভাবে মাতি ওভাবেই কথা বললাম। তো বিচিগুলা নিলাম আর একটা বউলে তুলিয়া, আর সমান ডেকটারে হাঁড়িটার দইয়া কি করলাম, এই যে আমার খরই চাউলগুলা ভিজাইয়া রাখছিলাম বউলের মাঝে, তো ওগুলা আমি পানি আমার পরিমাণ মতো দিয়া ওগুলারে সিদ্ধ করিয়া নিব, বাতর মতন রান্না করিয়া নিব। দেখায় বক বক করি উতরাইয়া যা, তো অনেক সময় লাগবো বাতর মতো রান্না করিয়া একটা ক্যালেন্ডারও ওগুলারে পানি জড়াইব। আর আমার বিচিগুলা আস্তে আস্তে আমি চলাইতে আছি। আর ওখানেও দেখলাম আমার ছোটো মেয়ে কিতা লইয়া আইসিন আমার লাগি, সেন্স বাড়ি গেছিল তাই। আর বোল, ক্যালেন্ডার আর একটা জালি, আসলে ওগুলা দিয়ে ময়দা চাকতে সাইনাইতে খুব সুন্দর লাগে। তো দুইটা বোল দেখলাম, একটা ক্যালেন্ডার দেখলাম, জালি ক্যালেন্ডার আর কি একটা সাইনের মতন চাকনির মতন জালি। ওরা যা ভালো পায় তা নিয়ে আয়, বাহিরে তারার জন্য বাজার করে, তো আমার জন্য টুকটাক নিয়ে আসে। তো খুব সুন্দর হয়েছে ওগুলা, আসলে আমার পছন্দ হয়েছে। আসলে দশ পাউন্ড হইলো ওগুলার দাম, সেন্সবাড়ি হইলো সেইলও দিছে দশ পাউন্ড, এর আগে কিবা হয়তো পনেরো পাউন্ড আসলো, অনেক দাম। আসলে আমার দরকারই নাই, তো বললো নিয়ে আইছে। তো যাই হোক, ধন্যবাদ। তাই ঘর লাগিও কিছু আনছে, তার জন্য আমার লাগিও নিয়ে আইছে। খুব সুন্দর হয়েছে জিনিসগুলা। তো আমি কি করি, আমার বিচিগুলা চুলিয়ে দইয়া নিমু আস্তে আস্তে। আর কি করমু, একটা বড় হাঁড়ি বুয়াইমু চুলার মাঝে, আর আমার পরিমাণ মতো দিমু তেল। আমার পরিমাণ মতো তেল দিলাম, তেলও কিছু বেশি লাগবো। আর এত বেশি তেল দিলেও খাওয়া যাইতো না, এখানে বেশি তেল হইলেও ফিসলা ফিসলার মতন হইয়া যায় নকুল বিরান। তো আমার পরিমাণ মতো আমি তেল দিলাম, আর তেল দিয়া দিলাম আমার পরিমাণ মতো পেঁয়াজ। আসলে পাঁচটা পেঁয়াজ পেঁয়াজ কাটিয়ে রাখছি, পাঁচটা পেঁয়াজ আমার লাগছে না, তো তিনটা পরিমাণ হইব পেঁয়াজ দিছি। আরও একটা রেসিপি আছে, তার জন্য অল্প পেঁয়াজ আরও রাখিয়া দিছি। তো অবশ্যই ভালো থাকবাই আর পাশে থাকো, দেখতে পারবাই আমি আজকে কিভাবে খরই চাউলের ভাত বিরান করলাম আর বিরন চাউল কিভাবে আমি বিরান করলাম। আজকে আমার খাবারে ছিল খরই চাউলের ভাত আর বিরন চাউল। তো অবশ্যই ভালো লাগবো পাশে থাকিয়া দেখলে। আর যদি আমার কথা ভালো লাগে না বাই বোন নকল, প্লিজ ভিডিওটা এমনি দেখতে পারো, কারণ আমি গ্রামের মানুষ, গ্রামে বড় হয়েছি, তো গ্রামের মতন কথা বলি। আর জীবনে এগুলা কোনো দিন ইউটিউবিং করছি না, আর তার জন্য ইউটিউবিংয়ের দ্বারা ফারাও কিছু জানি না, আর কিভাবে সুন্দর করিয়া গুছিয়ে কথা বলেন ওগুলো পারি না। যেভাবে ভিডিওগুলা করি ওভাবে তোমরা দেখাইয়া নেই। তো আমার বিচি চুলাইয়া রাখলাম দইয়া, আর আমার চাউলগুলাও বয়েল হইল। চাউলগুলারে কি করলাম, একটা ক্যালেন্ডারও নিয়া পানি জড়াইয়া রাখছি। আর এখন বিচিগুলা কি করমু, পেঁয়াজটা ভালো করে মচমচা করিয়া বাজিয়া নিমু। আর পেঁয়াজের মাঝে দিমু কি, আমি লবণ দিছিলাম আমার পরিমাণ মতো, অনেক চাউল অনেক বেশি, তো লবণ বেশিও দিছি, চার চামচ দিয়া দিছি চার চামচের পরিমাণ। আর এখানেও দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর তিন চামচ বলস কারি পাউডার চায়ের চামচে দিছি। তো আর কিছু দিব না, আর বাখর পাতা আর কাঁচামরিচ দিব। আমি আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু বলস কারি পাউডার আর হলুদ গুঁড়ো দিছি। আর অনেকে ধনিয়া গুঁড়ো দেন, আমি বাখর পাতা দিমু যখন, তার জন্য আর ধনিয়া গুঁড়ো দিই নাই। তখন আমি কি করবো, ওগুলারে নাড়াচাড়া করিয়া বিচি চুলাইয়া রাখছি, ওগুলারে দিমু। আর বিচিগুলা একটু নাড়াচাড়া করিয়া অল্প কিছু পরিমাণ পানি দিমু, কারণ দেখলাম যে বিচিগুলা কিছু শক্ত রইছে। তো বিচিগুলা বেশি শক্ত থাকলে দাঁতর মাঝে শক্ত শক্ত লাগে খাইতে। আর পানি দেওয়ার কারণ হইল যে বিচিগুলা শক্ত রইছে, নাইলে দেই না পানি কোনো দিন, বিচিগুলা কিছু কম বয়েল হইছে তার জন্য। তো একটু পানি দিমু, দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, আর বিচিগুলা ভালো করে খসিয়ে যাইব। তো অফ ক্যামেরায় দিছিলাম একটু পানি, আর এখন দেখো আর একটু পানি দিলাম। আর পানিগুলা দিয়া নাড়াচাড়া করিয়া আমি ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, বেশিও বয়েল হইব। তারপরে আমি যে চাউলগুলা রাখছি বাজিয়া বয়েল করিয়া আরবার, তো ওগুলা দিয়া দিব, ক্যালেন্ডার ওজনে রাখছি। তো কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করিও। আর পাশে থাকিয়া ধৈর্য ধরিয়া যারা ভিডিও দেখা সবাই দিয়ে অসংখ্য ধন্যবাদ। এখন কি করছিলাম, ডাকিয়া রাখছিলাম বিচি, তারপরে আবারও আইছি, দেখলাম বিচিগুলা খসিয়ে গেছে, একটু নাড়াচাড়া করিয়া নিলাম। আর নাড়াচাড়া করিয়া সিদ্ধ ভাত আরবার সিদ্ধ করলাম, আরবার বয়েল করলাম, বাজলাম। অনেক কষ্টর খাবার এটা, কিন্তু খুবই স্বাদ, খুবই স্বাদ আসলে, যে খাইছি হে বুঝবো, আমার অনেক পছন্দ। তখন আমি অল্প অল্প করিয়া চাউল দিলাম, আসলে অনেক চাউল আস্তা হাঁড়ি ভরিয়া গেছে, আরও কিছু বড় হাঁড়ি বইলে আসলে ভালো হইল না নাড়াচাড়া করতে। আরও চাউল রইয়া গেছে ক্যালেন্ডারও, তো আমি একটু অফ ক্যামেরায় দিয়া দিমু হগুলা আর নাড়াচাড়া করিয়া।
আর তারপরে দিমু বাখর পাতা। এখনও দিতাম না বাখর পাতা, এখনও উলট পালট করিয়া নেই, ভালো করিয়া কিছু মশমশা করিয়া বাজিয়া নিতে হইব, নাইলে খাইতে তেমন স্বাদ লাগতো না এগিয়া। আর বাজিয়া বালা করিয়া নিমুজের সময় নাড়াচাড়া করিয়া মশলার সাথে মিশিয়ে যাইব। লবণ মশলা চাউলের মাঝে ভাতের মাঝেও লাগবো সব টিনে। তারপরে আমি বাখর পাতা আর কয়টা কাঁচামরিচ দিব। তো কিলা লাগলো কইবাই বাইবি নকল। আসলে খুব বড় পাতিলও লইছি, অনেক চাউল আর অনেক বেশি হইয়া গেছে। তখন দিয়া দিছিলাম কাঁচামরিচ, আর সুন্দর করিয়া আর বারো কাঁচামরিচগুলা উপরে তুলমু সবগুলারে একসাথে। আর বাখর পাতা দিয়া উপরে ছিটাইয়া দেখাইমু সুন্দর করিয়া তোমরারে। আর তারপরে আবারও নাড়াচাড়া করিয়া রাখিয়া দিব। মাশাআল্লাহ খুব মজাদার একটা রেসিপি হইছে নুকুল বিরান, অসাধারণ খাইতে। তো দেখছিলাই এই দিছিলাম বাখর পাতা আর কাঁচামরিচ, তারপরে নাড়াচাড়া করিয়া সুন্দর করিয়া রাখছি। তো ভাই বোন হল পাশে থাকবাই, দেখবাই, খাইবাই রান্না করিয়া। আর আমি সমানভাবে বিরন চাউল বিরান করবো। বিরন চাউলগুলা আমি ভিজাইয়া রাখছি পানির মাঝে। আর একটা ফান বয়াইমু, ফান বয়াইয়া কি করমু, পেঁয়াজ দিমু, খাইতে রাখা যে পেঁয়াজ রয়েছে পেঁয়াজগুলা দিমু। আর পেঁয়াজগুলা দিয়া লবণ দিমু, লবণ দিয়া একটু হলুদ গুঁড়ো দিমু। দেখা বিরন চাউল ভিজাইয়া রাখছি, অপেক্ষা করলাম আরও কিছু সময় ভিজত। আর আমি বিসমিল্লাহির রহমানির রাহিম একটা কড়াইয়ের মাঝে বইয়া তেল দিমু। আর তেল গরম হইব, তো চালগুলা ভিজে গেছে, আমি ভালো করে ধুইয়া নেই, ভালো করে ধুইতে হইবে, অনেক খাসরা থাকে চাউলের মাঝে। দইয়া পানি জড়াইয়া রাখিয়া দিমু বউলের মাঝে। তো অনেকে অনেকভাবে রান্না করে, কেউ কেউ সবজি কারট ওগুলা দেয়। আসলে আমার মেয়ে খাইতা না, তার জন্য আমি এগুলা আর দিলাম না কিছু। তো অল্প তেল দিছি, তেল দেওয়ার পরে গরম হয়েছে তেল, তো দিয়া দিমু পেঁয়াজ।
ওখানে রয়েছে পেঁয়াজ, ও পেঁয়াজগুলা দিয়া দিব। আর এর সাথে চায়ের চামচে এক চামচ আধা এক চামচ দিয়ে আর আধা চামচ লবণ দিতে হইবে। তো লবণ দিমু, দিয়া পেঁয়াজগুলারে মশমশা করিয়া বাইজিয়া নিমু, হলুদ গুঁড়ো দিমু। তারপরে পেঁয়াজগুলা আরবারও আমি বাজার পরে একটা প্লেটও তুলিয়া রাখমু। আর সমান তেলের মাঝে আমি কি করমু, এই দইয়া রাখা চাউলগুলা দিয়া দিমু, আর তারপরে পেঁয়াজগুলা উপরে দিয়া দিমু চাউলের, আর নাড়াচাড়া করিয়া পরিমাণ মতো পানি দিমু। তো আমি বিদায় নিলাম। যারা ভালো লাগে ভিডিওর পাশে থাকিয়া ভিডিও দেখতে পারবা। আর এইভাবে মজার নকুল বিরান, বিরন চাউল বিরান রান্না করিয়া খাইয়া ট্রাই করিয়া দেখতে পারবা, সাথে ভাজা মরিচ রাখিয়া। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এত সময় আমারে ধৈর্য ধরিয়া সাপোর্ট দিলায় সবাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখনও রয়েছে, বিরন চাউল কীভাবে রান্না হর দেখিয়া যাইবা, খাইয়া যাইবা, ভালোবাসার সাপোর্ট দিবা। যারা এখনও আমারে বন্ধু করো নাই, দয়া করিয়া বন্ধু করিয়া ভালোবাসার সাপোর্ট দিতে পারো, আমার ভিডিও দেখতে পারো। হয়তো ভিডিওর কন্টেন্টগুলা সুন্দর হয় না, আমি নিজেই জানি, তবু তোমাদের ভালোবাসার সাপোর্টে হয়তো এগিয়ে যাইতাম পারি। দোয়া করবাই, আর আমিও তোমাদের সবার লাগি দোয়া করি। তো পেঁয়াজগুলা কি করছিলাম তুলিয়া রাখছি, আর এখন আমি চালগুলা দিয়া দিব।